আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে একজন আপোষহীন নেত্রীর জীবনী। বেগম খালেদা জিয়া একটি নাম যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা জানব সেই মহিয়সী নারীর গল্প, যিনি হয়ে উঠেছিলেন গণতন্ত্রের এক প্রতীক। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরের এক সাধারণ পরিবারে জন্ম তার। কিন্তু এই সাধারণ মেয়ে হয়ে উঠেছিলেন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি প্রথমে রাজনীতি থেকে অনেক দূরে ছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে উনিশশো একাশি সালে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর পরিকল্পনায় এবং এদেশীয় এজেন্টদের ষড়যন্ত্রের ফলে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বিপথগামী সামরিক সদস্যদের নির্মম গুলিতে শহীদ হন। তখন এই কঠিন সময়ে খালেদা জিয়া বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বের ভার গ্রহণ করেন। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে পদার্পণ করেন খালেদা জিয়া। নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমানের সহধর্মিণী হয়ে। স্বামীকে হারানোর পর দেশের স্বার্থে তিনি আপোষহীন সংগ্রামী নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। তার নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষের দল হয়ে ওঠে। তিনি বহু চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে গণতন্ত্র ও জাতীয় স্বার্থে আপোষহীন থেকেছেন। তার জীবন কেবল রাজনীতি নয়, এটি একটি সংগ্রামের গল্প, এক সংগ্রামী মায়ের গল্প, যার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে দেশপ্রেম, ত্যাগ এবং সাহসের এক অনবদ্য অধ্যায়। বাংলাদেশ যখনই সংকটে পড়েছে, তখনই খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক। তার জীবনের এই অধ্যায় দেশপ্রেম, সাহস ও আদর্শের পথে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আজকের ভিডিওতে আমরা তার পরিচিতি, শিক্ষা ও ব্যক্তিগত জীবন এবং বাংলাদেশের রাজনীতিতে একজন গৃহবধূ থেকে যেভাবে তার উত্থান হয়েছিল তার উপরে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে জানাবো এই অসাধারণ নেত্রীর অজানা জীবন কাহিনী। চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ আপডেট পেতে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল নাম হল বেগম খালেদা জিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলার মুদিপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই খালেদা খানম পুতুল নামে পরিচিত ছিলেন। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে বেগম খালেদা জিয়া ছিলেন তৃতীয়।
ভাইয়েরা সবাই তার বয়সের চেয়ে ছোট। পিতামহ হাজী সালামত আলী এবং মাতামহ জলপাইগুড়ির তোয়াবুর রহমান উভয়েই ছিলেন প্রভাবশালী ব্যক্তিত্ব। বাবা ইস্কান্দর মজুমদার ছিলেন একজন সফল ব্যবসায়ী। উনিশশো উনিশ সালে ফেনী জেলার ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রাম থেকে তিনি জলপাইগুড়িতে পাড়ি জমান। সেখানেই বোনের বাসায় থেকে ম্যাট্রিক পাশ করেন এবং পরবর্তীতে চা ব্যবসায় নিজেকে প্রতিষ্ঠিত করেন। উনিশশো সাঁইত্রিশ সালে জলপাইগুড়িতে বেগম তৈয়বা মজুমদারকে বিয়ে করার পর উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত নয়াবস্তি এলাকায় বসবাস করেন ইস্কান্দার মজুমদার। উনিশশো চুরাশি সালের পনেরোই নভেম্বর খালেদা জিয়ার বাবা ইস্কান্দার মজুমদার মৃত্যুবরণ করেন। তার মা বেগম তৈয়বা মজুমদার ছিলেন একজন গৃহিণী। তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গেই থাকতেন। ফেনী জেলার ফুলগাজী উপজেলার মজুমদার বাড়ির ঐতিহ্যবাহী রক্তধারায় তিনি গড়ে ওঠেন একজন দৃঢ়চেতা নারী হিসেবে, যিনি পরবর্তীতে হয়ে ওঠেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তার এই শৈশবের গল্পই বলে দেয় কিভাবে পরিবারের ঐতিহ্য এবং সংগ্রামী মানসিকতা তাকে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় তৈরি করেছে। বেগম খালেদা জিয়া পাঁচ বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর সরকারি গার্লস স্কুল থেকে উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। সেই বছরেই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বীর উত্তমের সঙ্গে উনিশশো ষাট সালের আগস্ট মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জিয়া তখন পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ছিলেন। ডিএফআই এর কর্মকর্তা হিসেবে তখন দিনাজপুরে কর্মরত ছিলেন। বিবাহের পর থেকেই তিনি খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়া নামটি ব্যবহার শুরু করেন। উনিশশো পঁয়ষট্টি সালে জিয়াউর রহমান প্রশিক্ষণের জন্য পশ্চিম পাকিস্তানের করাচিতে অবস্থিত পাকিস্তানি মিলিটারি একাডেমি অর্থাৎ পিএমএতে গেলে তার সঙ্গে বেগম খালেদা জিয়াও সেখানে চলে যান। উনিশশো উনসত্তর সালের মার্চ মাস পর্যন্ত তিনি করাচিতে স্বামীর সঙ্গেই ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে জিয়াউর রহমান উনিশশো উনসত্তর সালে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সহ অধিনায়ক হিসেবে বদলি হলে খালেদা জিয়া ঢাকায় চলে আসেন। কিছুদিন গাজীপুরের জয়দেবপুরে থাকার পর তিনি স্বামীর বদলির কারণে চট্টগ্রাম ষোলো শহরে চলে যান। মুক্তিযুদ্ধের প্রারম্ভকালে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপন করে থাকার পর ষোলোই মে নৌপথে ঢাকায় চলে আসেন। বড় বোন খুরশিদ জাহানের বাসায় সতেরোই জুন পর্যন্ত তিনি থাকেন। এরপরে উনিশশো একাত্তর সালের পনেরোই ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তান সেনাবাহিনীর মেজর জেনারেল জামশেদের অধীনে বন্দী ছিলেন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূ ছিলেন। মূলত তার দুই পুত্র তারেক রহমান পিনো এবং আরাফাত রহমান কোকোকে লালন পালন এবং ঘরের কাজ করেই সময় কাটাতেন তিনি। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন সময়েও রাজনীতিতে বেগম জিয়ার কোনো উপস্থিতি ছিল না।
কিন্তু উনিশশো একাশি সালের তিরিশে মে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, তখন বেগম খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশাহারা। জিয়াউর রহমানের অবর্তমানে দলের হাল কে ধরবেন সেটা নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপির নেতারা তখন দ্বিধাগ্রস্ত হন, তাদের মধ্যে চরম কোন্দল দেখা দেয়। এমতাবস্থায় ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন। তখন মিস্টার সাত্তারের বয়স আনুমানিক আটাত্তর বছর ছিল। তখনকার রাজনীতিতে মিস্টার সাত্তারকে একজন বৃদ্ধ এবং দুর্বল চিত্তের ব্যক্তি হিসেবে মনে করা হতো। তৎকালীন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা মিস্টার সাত্তারকে পছন্দ করতেন, কারণ তারা জানতেন মিস্টার সাত্তার রাজনৈতিকভাবে দক্ষ নন এবং শারীরিকভাবেও দুর্বল। তখন দলের একটি অংশ চেয়েছিল কাউন্সিলরের মাধ্যমে নেতৃত্বের কাঠামো ঠিক করা হোক, কিন্তু অপর একটি অংশ যারা রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের সরকারের পক্ষে ছিলেন তারা সেটির বিরোধিতা করেন। প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমদ তার চলমান ইতিহাস জীবনের কিছু সময় কিছু কথা বইতে লিখেছেন, সামরিক এবং শাসনচক্রের জন্য সবচাইতে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে, কারণ প্রেসিডেন্ট পদপ্রার্থী হবার জন্য খালেদা জিয়াই সে সময় সবচেয়ে বড় শক্তিশালী ব্যক্তি হতে পারতেন।
ভয়ভীতি উপেক্ষা করে ভোট কেন্দ্রে গিয়েছে। তারা সকল প্রলোভন প্রত্যাখ্যান করে গণতন্ত্র চর্চা করে।
কিন্তু তড়িঘড়ি করে প্রেসিডেন্ট পদের জন্য আব্দুস সাত্তারের মনোনয়ন চূড়ান্ত করা হল। তৎকালীন সেনাপ্রধান জেনারেল এইচ এম এরশাদ চেয়েছিলেন মিস্টার সাত্তার প্রেসিডেন্ট হোক। বিষয়টি নিয়ে তখনকার বিএনপিতে মতভেদ দেখা দেয়, কিন্তু তাতে লাভ হয়নি। শেষ পর্যন্ত সেনাপ্রধানের ইচ্ছে অনুযায়ী কাজ হয়েছে। মওদুদ আহমদ লিখেছেন, বেগম জিয়া যদি প্রতিদ্বন্দ্বী হতে চাইতেন তাহলে অন্য কারো প্রার্থী হওয়ার তখন আর কোনো প্রশ্নই উঠত না। জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না। খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন সেটা অনেককে চমকে দিয়েছিল। সিনিয়র সাংবাদিক শফিক রহমান তার সংগ্রামী নেত্রী খালেদা জিয়া শীর্ষক লেখায় তাকে বর্ণনা করেছেন এভাবে: জিয়াউর রহমান ক্ষমতাসীন হলেও লাজুক গৃহবধূ রূপে তার দুই ছেলে তারেক রহমান পিনো এবং আরাফাত রহমান কোকোকে নিয়ে সাংসারিক কাজে ব্যস্ত ছিলেন। তারপর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে বেগম খালেদা জিয়া উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করলে বেগম জিয়া এর তীব্র বিরোধিতা করেন। উনিশশো তিরাশি সালে মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। তারপর পহেলা এপ্রিল দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা দেন। বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হয়ে পড়লে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালের দশই মে তিনি বিএনপির চেয়ারপারসন নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তার নেতৃত্বেই মূলত বিএনপির পূর্ণ বিকাশ ঘটে।
এই ছিল বেগম খালেদা জিয়ার জীবনীর উপর আমাদের আজকের আলোচনা। এখন আমরা জানতে চাই, বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনার মতামত কি? তার জীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর বিএনপির নেতৃত্ব গ্রহণ করা কি তার জন্য সঠিক সিদ্ধান্ত ছিল বলে আপনি মনে করেন? আপনারা কি বেগম খালেদা জিয়ার জীবনের বিভিন্ন দিক নিয়ে আরও জানতে চান? তাহলে নিচে মন্তব্য করুন, আমাদের মতামত জানান। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আপনার চিন্তাভাবনাকে গভীরভাবে সম্মান করি। তাই আপনার মন্তব্য আমাদের কাছে পৌঁছানোর জন্য বিশেষ অনুরোধ করছি। আরও এমন ভিডিও পেতে আমাদের Defence Source Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার কাছের বন্ধুদের মাঝে শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।